আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকেও কিন্তু আবার বিভিন্ন দেশের টাকা রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন সাতাশ টাকা বাষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে সাতাশ টাকা চল্লিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে সাতাশ টাকা বাষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফারে সাতাশ টাকা ষাট পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে সাতাশ টাকা বাষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে মার্কিন ইউএস এক ডলার একশত বাইশ টাকা চুয়ান্ন পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত ছাপ্পান্ন টাকা। আজকে বাহরাইনের এক দিনার তিনশত পঁচিশ টাকা সাতত্রিশ পয়সা, বাহরাইনের জেন্টস বলেন বিএফসি, লুলু, এনইসি সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচিশ টাকা সাতত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু আজকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা, আজকে জর্দানের এক দিনার একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেও ছাব্বিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সা। আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা আটষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। কয়েকটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, দুবাইয়ের Lulu money transfer, Sharaf Al Ansari, G C C, Wall Street, Joyalukkas বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিন আর তিনশত পঁচানব্বই টাকা পঁচাত্তর পয়সা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচাত্তর পয়সা, তাছাড়া আলাদা এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা সত্তর পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচানব্বই টাকা বাউন্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ফাউরেরিয়া থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, তাহুল আল্লাহি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা দুই পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে একত্রিশ টাকা আটাশি পয়সা, আর ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা তিন পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।